নমস্কার। প্রলোয়োল্লাস, কাজী নজরুল ইসলাম। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখী ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রলয় নেশায় নিত্য পাগল, সিন্ধু তীরে সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালে চণ্ডরূপে ধূর্ণধূপে বজ্রশিখায় মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ঝামর তাহার কেশর দোলায়, ঝাপটা মেরে গগন দোলায়, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর দোলায়। বিশ্ব বিশ্বপিতার বক্ষকোলে রক্ত তাহার কৃপাঞ্জলে দোদুল দোলে, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, ওরে ওই স্তব্ধ চরাচর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। দ্বাদশ রবির বন্যী জ্বালার ভয়াল তাহার নয়ন কটায়, দিগম্বরে কাঁদন লোটায়, পিঙ্গল তাহার স্তব্ধ জটায়, বিন্দু তাহার নয়ন জলে, সপ্ত মহা সিন্ধু দোলে কোপলতলে, বিশ্বমায়ের আসন তাহার বিপুল বাহুর পর, হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মাভং মাভং জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরায় মুমূর্ষুদের প্রাণ লুকোনো ওই বিনাশে। আবার মহান নিশার শেষে আসছে উষা অরুণ হেসে, করুণ বেশে দিগম্বরে জটায় হাসে শিশু চাঁদের কর, আলো তোর ভরবে এবার ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।